দর্শকবিন্দু, আজকে বাসায় নিয়ে আসলাম দুইটা কোয়েল পাখির বাচ্চা আর দুইটা ফাওমি মুরগি, ফাওমি মুরগির বাচ্চা। এগুলো এখন থেকে এখানে থাকবে, আমাদের পরিবারের সাথে সংযুক্ত হলো। আগে থেকে আমাদের এখানে একটা কোয়েল মেল ছিল, আজকে দুইটা ফিমেল নিয়ে আসছি। আর ফাওমি বাচ্চাগুলো এখানে রাখবো, এই জায়গাতে রাখবো ফাওমি বাচ্চা। আমাকে একটু হেল্প করছে মিনহাজ। মিনহাজ এদিকে আসো একটু, এগুলো একটু ঢুকিয়ে দাও, ওইগুলোতে রাখো। দেখুন মিনহাজ খুলছে। ফাউমির বাচ্চাগুলো অনেক সুন্দর। আমরা ফাউমির বাচ্চাগুলো এখানে বড় করব, তারপরে ছেড়ে কিছুদিন পর ছেড়ে মুক্তভাবে পুষবো আর কি, মুক্তভাবে পালন করা হবে। ফাউমি বাচ্চাগুলো বড় করার জন্য শুধু খাঁচাতে রাখা হচ্ছে। কোয়েলের দুইটা ফিমেল নিয়ে আসছি, একটা মেল আগে থেকে ছিল আপনাদেরকে বললাম, ওই যে খুব ছটফট ছটফট করছে। এর মধ্যে দুইটা ফিমেল আছে। যে ফিমেলগুলো চেনার উপায় হচ্ছে, ফিমেলগুলো হচ্ছে যে নিচে এগুলাতে সাদা সাদা হবে, সাদা সাদা, নিচে সাদা সাদা হবে। আর মেলগুলো হচ্ছে এখানে হলুদ হলুদ হবে। অনেকে মেল এবং ফিমেল কোয়েল পাখি চিনতে পারে না, তাদের জন্য বললাম এখানে সাদা সাদা হবে। আর মেলগুলো হচ্ছে, ওই যে মেল দেখছেন, মেলগুলো হচ্ছে হলুদ হলুদ হবে, হলুদ হলুদ। রাখো। দুইটা নিয়ে আসছি। আরেকটা আছে ফিমেল, আরেকটা দিবে এখন। এই যে বলেছিলাম সাদা সাদা হবে, ডাকলাম। আর আপনাদেরকে দেখাবো ফাউমির বাচ্চা দুইটা, ফাউমি মুরগির বাচ্চা। পাত্রগুলো বের করে রাখো, পরে দিচ্ছি। ফাউমির বাচ্চা বেঁচে আছে না মরে গেছে?
বেঁচে আছে এখনো।
যাই হোক, অনেক দূর থেকে আনলাম, সেক্ষেত্রে অনেক কষ্ট পাইছে এরা। ওই যে দেখুন, অনেক রোদ গরম এসছে, তারা অনেক ক্লান্ত এবং অনেক কষ্ট পেয়েছে। এই যে আরেকটা, খাবার আর পানি দিতে হবে এখনই। তো যাই হোক দর্শকবিন্দু, ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।